হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ভূগোলের মক টেস্ট। তো আজকে সরস্বতী পূজা, নিশ্চয়ই তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা অঞ্জলি দিয়েছো, ঠিক আছে? তো তবু বলবো আজকে এই মক টেস্টটা তোমরা একটু অবশ্যই দেখো সময় করে। আর যেহেতু তোমাদের 2 তারিখ থেকে পরীক্ষা, তো অবশ্যই আজকে একটু পরীক্ষা পড়তে বসো, ঠিক আছে? আজকে অন্যান্য ক্লাসের মতো যারা নতুন ক্লাসে উঠেছে তাদের হয়তো আজকে পড়াটা সেভাবে হবে না, কারণ আজকে আনন্দ করবে, কিন্তু তোমাদের কিন্তু আনন্দ করার সময় এখন নেই, কারণ আজকে 23শে জানুয়ারি আর 2রা ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তো সুতরাং আমি আজকে ওই জন্যে তোমাদের একটা মক টেস্ট রেখেছি, তো অবশ্যই তোমরা এই মক টেস্ট একটু ভালো করে দাও, ঠিক আছে? অনেকেই তোমরা দেখছি তোমরা ভিডিও দেখছো, অনেকেই তোমরা কমেন্ট সেকশনে জানাচ্ছ যে 20-র মধ্যে তোমরা কত পাচ্ছ, কতগুলো হয়েছে, খুব সুন্দর লাগছে আমার দেখে। তো তোমরা নিজেদের, তোমাদের জন্যে নিজেদের নিজেদের পরীক্ষার আগে নিজেদেরকে যাচাই করা, নিজেদেরকে ঝালাই করে নেওয়ার জন্য এই মক টেস্ট। আর এটা কিন্তু কোনো মানে তোমাদের সেই ভূগোলে যেমন পড়ে এমসিকিউ সাথে শুদ্ধ অশুদ্ধ সেভাবে না, এটা ডাইরেক্ট কোশ্চেন। তার মধ্যে তোমার মানে এই ডাইরেক্ট কোশ্চেনের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশন সত্যি কতটা ভালো আছে, ঠিক আছে? তো 20টা প্রশ্ন আছে প্রত্যেকবারের ন্যায়, তো এবারও কিন্তু 20টা প্রশ্ন রেখেছি আমি। তো চলো শুরু করি ক্লাসটি। অবশ্যই আজকে তোমাদের এই মক টেস্টটা কিন্তু 3 নম্বর মক টেস্ট, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে বলো? 20টা প্রশ্ন আছে, 20টার মধ্যে কতগুলো হচ্ছে তোমরা কিন্তু জানাবে আমাকে। জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে? তো এখানে উত্তর হয়ে যাবে কিন্তু কাস্কেট, উত্তর কাস্কেট, ঠিক আছে? পরের প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত বলো? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? এখানে কিন্তু সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। পরের প্রশ্ন, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত বলো দেখি? সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত কোথায়? উত্তর দেরাদুন। সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। পরের প্রশ্ন, কোন প্রক্রিয়ায় ভূমির ঢাল হ্রাস পায়? কোন প্রক্রিয়ায় ভূমির ঢাল হ্রাস পায় বলো? কোন প্রক্রিয়ায় ভূমির ঢাল হ্রাস পায় বলো? কোন প্রক্রিয়ায় ভূমির ঢাল হ্রাস পায়? উত্তর হবে কিন্তু আরোহণ, আরোহণ প্রক্রিয়ায়। পরের প্রশ্ন, স্ক্র্যাবারের সাহায্যে কোন বর্জ্যের ব্যবস্থাপনা করা হয়? স্ক্র্যাবারের সাহায্যে কোন বর্জ্যের ব্যবস্থাপনা করা হয় বলো? স্ক্র্যাবারের সাহায্যে কোন বর্জ্যের ব্যবস্থাপনা করা হয়? 5 নম্বর প্রশ্ন। উত্তর হবে এখানে কিন্তু গ্যাসীয় বর্জ্য, গ্যাসীয় বর্জ্য, ঠিক আছে? পরের প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর সর্বনিম্ন? কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর সর্বনিম্ন বলো? কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর সর্বনিম্ন? এটা হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, ঠিক আছে। পরের প্রশ্ন, ভিডিওটা শেয়ার করে দেবে, ঠিক আছে। দেখো, বোরিং স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? বোরিং স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? 7 নম্বর প্রশ্ন, বোরিং স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? উত্তর প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি বলো? উত্তর কিন্তু এখানে গুজরাট, গুজরাট। পরের প্রশ্ন, মিনামাটা রোগ কোন দূষণের ফলে হয়? মিনামাটা রোগ কোন দূষণের ফলে হয়? মিনামাটা রোগ কোন দূষণের ফলে হয় বলো? মিনামাটা রোগ কোন দূষণের ফলে হয়? উত্তর কিন্তু পারদ, পারদ। পরের প্রশ্ন, ওজোন ধ্বংসকারী প্রধান গ্যাসটির নাম কি? ওজোন ধ্বংসকারী প্রধান গ্যাসটির নাম কি? আজকে আমি একটু তাড়াতাড়ি তোমাদের করে দিচ্ছি, ঠিক আছে। ওজোন ধ্বংসকারী প্রধান গ্যাসটির নাম কি বলো? ওজোন ধ্বংসকারী প্রধান গ্যাসটির নাম সিএফসি গ্যাস। একটু শেয়ার করবে স্টুডেন্টস, একটু শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে কতগুলো পারছো তোমরা 20টার মধ্যে, ঠিক আছে। দেখো, ভারতের সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? 11 নম্বর প্রশ্ন, ভারতে সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? ভারতের সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? এটা উত্তর হবে কিন্তু কেরল। পরের প্রশ্ন, কোন নদীর তীরে ধোঁয়াধার জলপ্রপাত দেখা যায়? কোন নদীর তীরে ধোঁয়াধার জলপ্রপাত দেখা যায়? কোন নদীর তীরে ধোঁয়াধার জলপ্রপাত দেখা যায় বলো? কোন নদীর তীরে ধোঁয়াধার জলপ্রপাত দেখা যায়? এটা উত্তর হবে নর্মদা, নর্মদা নদী। পরের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত বলো? ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কিন্তু 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ওকে, পরে দেখো, বিশ্ব অরণ্য দিবস কোন দিন পালন করা হয়? বিশ্ব অরণ্য দিবস কোন দিন পালন করা হয় বলো দেখি। 15 নম্বর, 14 নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কোন দিন পালন করা হয়? উত্তর 21 মার্চ। বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় 21 মার্চ। একটু শেয়ার করো স্টুডেন্টস, একটু শেয়ার করো। পরের প্রশ্নে আমরা চলে যাব। দেখো, সার্ক কত সালে গঠিত হয়? সার্ক কত সালে গঠিত হয় বলো? সার্ক কিন্তু গঠিত হয় 1985 সালে, ঠিক আছে। পরের প্রশ্ন, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে বলো? মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলে। পরের প্রশ্ন, কাকে ভারতের ডেট্রয়েট বলা হয়? কাকে ভারতের ডেট্রয়েট বলা হয়? কাকে ভারতের ডেট্রয়েট বলা হয় বলো? কাকে ভারতের ডেট্রয়েট বলা হয়? ভালো করে বল, দেখো প্রশ্নগুলোকে। কাকে ভারতের ডেট্রয়েট বলা হয়? উত্তর হবে চেন্নাই, উত্তর চেন্নাই। শর্ট প্রশ্নের জন্য তোমাদের নিজেদের প্রিপারেশন যাচাই করার জন্য মক টেস্ট। তো দেখো শর্ট প্রশ্ন 36 আছে, 36 36 যে পাবে সে কিন্তু প্রায় 100 100 পেয়ে যাবে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? বলো, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম। 18 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? ভারতের সর্বোচ্চ মালভূমির নাম লাদাখ বা লাদাখ, ঠিক আছে, লাদাখ মালভূমি। দেখো 2, 3, 5 সবাই কমন পাবে, কিন্তু শর্ট প্রশ্ন কিন্তু কমন পাওয়া যায় না। শর্ট প্রশ্ন কিন্তু তোমাকে পরীক্ষার হলে তোমাকে নিজেকেই করতে হবে। শর্ট প্রশ্ন প্রত্যেকটাই তোমাকে নিজেকেই লিখতে হবে, কিন্তু শর্ট প্রশ্ন কিন্তু তোমাকে মানে কেউ সাজেশান কমন দিতে পারবে না। শর্ট প্রশ্ন আমি প্রথমেই বলেছিলাম, বইটা যারা খুব ভালো করে পড়বে, খুব ভালো করে রিডিং পড়বে, আমার ক্লাসগুলো যদি খুব ভালো করে পড়ো, তোমরা দেখবে তোমরা শর্ট প্রশ্ন সবাই করতে পারবে। এই টেস্টগুলো দাও, নিজেদেরকে যাচাই করো, এখনও যেটুকু খামতি আছে সেই জায়গাগুলো এখনও সময় আছে পড়ে নাও, ঠিক আছে। দেখো শর্ট প্রশ্ন 36টা নাম্বার, 36-এর মধ্যে 30-এর ওপরে যদি তোমার টার্গেট না রাখো তাহলে কিন্তু 90-এর কাছাকাছি বা 90-এর ওপরে তুমি নাম্বার পাবে না, ঠিক আছে। তুমি 2, 3, 5 ঠিকঠাক লিখতে পারলে ছবি সহ তুমি কিন্তু নাম্বার পাবে ভূগোলে, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন এখানে ঠিক করলে ঠিক, ভুল করলে ভুল। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে? ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুত করে? এটা হবে সার্ভে অফ ইন্ডিয়া, যার সদর দপ্তর আগেই প্রশ্নটা ছিল দেরাদুন অবস্থিত। লাস্ট প্রশ্ন দেখো, ব্যারেনদ্বীপ কোন ধরনের আগ্নেয়গিরি? অর্থাৎ ব্যারেনদ্বীপ জীবন্ত না মৃত, কোন ধরনের আগ্নেয়গিরি না সুপ্ত, এর মধ্যে বলবে, ঠিক আছে। ব্যারেনদ্বীপ কি ধরনের, কোন ধরনের আগ্নেয়গিরি? ব্যারেনদ্বীপ কিন্তু জীবন্ত আগ্নেয়গিরি, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের মক টেস্ট। তো অবশ্যই এই ক্লাসটা ভালো করে দেখো, ঠিক আছে। আজকের দিন একটু কম বেড়াও, কারণ তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2026 আর মাত্র 10 দিন বাকি। তো অবশ্যই এই ক্লাসটাকে ভালো করে একটু দেখে নাও আর নিজেকে জানাও, নিজেকে আমাকে বলবে তোমরা কমেন্ট সেকশনে যে 20-র মধ্যে তোমরা কতগুলো পেলে। কমেন্ট সেকশনে যেমন অনেকে জানাচ্ছ, তোমরা অবশ্যই একটু বেশি করে জানাও আর একটু বেশি করে শেয়ার করে দাও, তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।